আমরা আজকে বাংলাদেশে যারা বসবাস করি, আমরা চিন্তা করি মনে হয় বাংলায় যে 12টি মাস আছে, এই মাসগুলো মনে হয় আগে এসেছে। আমরা সবাই এখন ইংরেজ হয়ে গেছি। ব্রিটিশ সরকার যেটা প্রতিষ্ঠিত করে গেছে সেই ইংরেজি সালটা আমরা ইংরেজি মাসটা, ইংরেজি তারিখটা সুন্দরভাবে বলি, ঠিক কিনা কর? কিন্তু আমরা যদি গবেষণা করি, খুঁজি, সার্চ করি, বাংলা মাস সম্পর্কে চিন্তা করি, বাংলা মাস আগে আসে নাই। ইংরেজি মাস যেটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি, এই মাসটাও আগে আসে নাই। বাংলা মাস, ইংরেজি মাস সব কিছু যার থেকে বের করলেন মানুষেরা গবেষণা করে, সেই মাসগুলোর নাম হচ্ছে আরবি মাস। কি মাস? আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর আগে কোরআন নাজিল করে 12টা মাস সৃষ্টি করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানুষ গণনা করার জন্য মানুষ মাস, তারিখ, টাইম সব কিছু যেন গণনা করতে পারে। সিজনে আপনারা ধান লাগান, একটা চলে যায় আরেকটা, সেটা কেমনে বোঝেন? কিভাবে বোঝেন? এটা চাঁদের সাথে আল্লাহ ফিট করে দিয়েছেন 12টা মাসকে। চাঁদের সাথে চাঁদ গণনা করে মাস আসে, ঠিক কিনা কন? সূর্যের সাথে নয়, কিসের সাথে? চাঁদের সাথে। কারণ হলো চাঁদ দেখে রোজা রাখো, আবার চাঁদ দেখে রোজা ভাঙো, যিনি বললেন তিনি কে? তার মানে হচ্ছে আপনি ইংরেজি মাস গণনা করলেন, ইংরেজি মাসের সাথে মিল করে আপনার ঈদ হয়ে যাবে কালকে, কিন্তু হবে না। কারণ কি বলেন? আল্লাহ বলেছেন না না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বললেন না না, যতক্ষণ আসমানে চাঁদ না দেখবে ততক্ষণ পর্যন্ত রোজা রাখতেও পারবে না, আর যতক্ষণ চাঁদ না দেখবে ততক্ষণ পর্যন্ত রোজা ভাঙতেও পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো সব কিছু ফেল এখানে, বাংলা মাস ফেল, ইংরেজি মাস ফেল। যেই মাস গণনা করতে হবে সেটার নাম কি জোরে বলেন? আরবি মাস। নাম কি? আরবি মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আরবি মাসকে সুন্দরভাবে চাঁদের সাথে ফিক্স করে দিলেন। চাঁদ ঘুরে ঘুরে সুন্দরভাবে 12টা মাসের সাথে মিল করে আমাদেরকে সাড়া দিয়ে দেয়। আমরা ইসলামী এই কালচারগুলো কেমনে পালন করব, ঠিক কিনা কর? যে কোনো জিনিস আপনি চাঁদের সাথে মিল করবেন। গত বছর শবে মেরাজ যেই তারিখে হয়েছে এই তারিখে নাও হতে পারে, ঠিক কিনা কর? গত বছর ঈদুল আজহা যেই তারিখে হয়েছে এই বছর সেই তারিখে নাও হতে পারে। ঈদুল ফিতর যে এই বিশ্বের ভিতরে রব্বুল আলামিন একজনকে আমাদের জন্য ফিক্সড করে দিয়েছেন, যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়ে আমাদেরকে সোজাসুজি কোথায় নিতে চান? জান্নাতে নিতে চান। এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, আপনি অনেক কষ্ট করেছেন, দন্দান মুবারক শহীদ করেছেন, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, কাফের বেঈমানদের আঘাতে আপনি অনেক মার খেয়ে শরীর থেকে রক্ত ঝরেছে, কাফেররা পাগল বলে আপনাকে তাড়া করেছে, এত কষ্ট করেছেন আপনি 63 বছর জিন্দেগির ভিতরে। আজকে এই কিয়ামতের ময়দানে আপনি কেন কষ্ট করবেন? হে রাসূল, আপনি চলে যান সোজাসুজি জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোজাসুজি অফার করবেন যিনি, তিনি কে? জোরে বলেন তিনি কে? সেই রব্বুল আলামিন যখন তেনাকে অফার করবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সোজাসুজি জান্নাতে চলে যাবেন নাকি? কি মনে হয় আপনাদের? যাবে? তিনি সোজাসুজি জান্নাতে যাবে না, কারণ পিছে আছে কারা? উম্মত। উম্মতকে রেখে কি জান্নাতে লিডার যাবে? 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 যাবে না। এই লিডারকে যিনি ফিক্স করে দিলেন আমাদের জন্য, তিনি কে? সেই রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনার এই উম্মতের পরে মায়া, মমতা, ভালোবাসা, প্রেম, এই সমস্ত সব কিছু দেখে আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পবিত্র রজব মাসের 27 তারিখে মিরাজ দিয়েছিল। কি দিয়েছিল? মিরাজ দিয়েছিল। বিগত কয়েকদিন আগে সেই ডেটটা চলে গেছে, যেহেতু আমরা জুম্মা ঠিক টাইম মতো পাই নাই, সেহেতু আজকেই তো সামনের জুম্মা, এই জন্য এই জুম্মা আলোচনা করতেছি। তো মিরাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিরাজ দিয়ে ধন্য করলেন কাদের জন্য? জোরে বলেন কাদের জন্য? মিরাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গেলেন আর মুমিনদের জন্য সেখান থেকে মিরাজ নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন? মিরাজ। যারা পৃথিবীতে আমরা মুমিন, আমাদের মিরাজ আছে না নাই? আমাদের মিরাজ কি? as-সালাতু মিরাজুল মুমিনিন। সালাত হচ্ছে মিরাজ, সালাত হচ্ছে মুমিনের মিরাজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, কেউ বলেছে করেন না, আবডাল থেকে করেছেন। যাই হোক, এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে, আমরা ধরে নিলাম আবডাল থেকে করেছে, ঠিক কি না কর? তো সেখান থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 আসমান ভেদ করে প্রায় 27টি বছর সেখানে যে আল্লাহ তাআলার সাথে মিরাজ করলেন। আর উম্মতি মুহাম্মাদি তারা তো যেতে পারবে না, তাদের জন্য মিরাজ নিয়ে আসলেন, যার নাম হচ্ছে as-সালাতু মিরাজুল মুমিনিন। মুমিন হচ্ছে সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে যার সাথে মিরাজ করবেন তিনি কে? জোরে বলেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন এই মিরাজ দিয়ে আমাদেরকে ধন্য করলেন। তার মানে এই মিরাজের মাধ্যমেই আমরা জান্নাতে যাব। কোথায়? মিরাজ যার কাছে নাই, আজান হয়ে গেছে, মিরাজের খবর নাই, ঠিক কিনা কয়? মিরাজ যার কাছে নাই তার জান্নাতও নাই। মিরাজ যার কাছে আছে তার কাছে তার রব আছে। মিরাজ যার কাছে আছে তার কাছে তার রবের ঈমান আছে। মিরাজ যার কাছে আছে তার রবের ঈমান থাকার কারণে সেই বান্দার কাছে জান্নাত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মিরাজ যার কাছে আছে তাকে আজরাইল পর্যন্ত সালাম প্রবেশন করে তার কাছে আসবে, ঠিক কিনা কয়? মিরাজ যার কাছে আছে এই মিরাজের কারণে সে আপনার মৃত্যুর সময় কালেমা ভুলে যাবে না। কালেমা যিনি নসিব করে দেবেন তিনি কে? এই পৃথিবীতে আল্লাহ চারটি মাসকে সম্মানিত করেছেন। কয়টা মাস? চারটা মাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ ফরমান, আল্লাহ বলেন, রব্বুল আলামিন বললেন, পড়েন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাতু হুরুম। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন চারটি মাসকে ফিক্স করে দিলেন। চারটি মাসে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, হিংসা বিদ্বেষ নাই, কোনো কেওয়াজ নাই, কোনো গ্যাঞ্জাম করা যাবে না। যিনি বললেন তিনি কে? করা যাবে বলেন? চারটি মাস আল্লাহ তাআলা ফিক্স করে দিলেন। রব্বুল আলামিন আসমান আর জমিন যেদিন থেকে সৃষ্টি করলেন সেদিন থেকে মানুষের গণনা করার জন্য 12টা মাস দিয়েছেন। কয়টা? আমরা আজকে বাংলাদেশে যারা বসবাস করি আমরা চিন্তা করি, মনে হয় বাংলায় যে 12টি মাস আছে এই মাসগুলো মনে হয় আগে এসেছে। আমরা সবাই এখন ইংরেজ হয়ে গেছি। ব্রিটিশ সরকার যেটা প্রতিষ্ঠিত করে গেছে সেই ইংরেজি সালটা আমরা ইংরেজি মাসটা, ইংরেজি তারিখটা সুন্দরভাবে বলি, ঠিক কিনা কর? কিন্তু আমরা যদি গবেষণা করি, খুঁজি, সার্চ করি, বাংলা মাস সম্পর্কে চিন্তা করি, বাংলা মাস আগে আসে নাই। ইংরেজি মাস যেটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি এই মাসটাও আগে আসে নাই। বাংলা মাস, ইংরেজি মাস সব কিছু যার থেকে বের করলেন মানুষেরা গবেষণা করে, সেই মাসগুলোর নাম হচ্ছে আরবি মাস। কি মাস? আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর আগে কোরআন নাজিল করে 12টা মাস সৃষ্টি করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানুষ গণনা করার জন্য মানুষ মাস, তারিখ, টাইম সব কিছু যেন গণনা করতে পারে। সিজনে আপনারা ধান লাগান, একটা চলে যায় আরেকটা, সেটা কেমনে বোঝেন?
কিভাবে বোঝেন? এটা চাঁদের সাথে আল্লাহ ফিট করে দিয়েছেন 12টা মাসকে। চাঁদের সাথে চাঁদ গণনা করে মাস আসে, ঠিক কিনা কন? সূর্যের সাথে নয়, কিসের সাথে? চাঁদের সাথে। কারণ হলো চাঁদ দেখে রোজা রাখো, আবার চাঁদ দেখে রোজা ভাঙো, যিনি বললেন তিনি কে? তার মানে হচ্ছে আপনি ইংরেজি মাস গণনা করলেন, ইংরেজি মাসের সাথে মিল করে আপনার ঈদ হয়ে যাবে কালকে, কিন্তু হবে না। কারণ কি বলেন? আল্লাহ বলেছেন না না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বললেন না না, যতক্ষণ আসমানে চাঁদ না দেখবে ততক্ষণ পর্যন্ত রোজা রাখতেও পারবে না, আর যতক্ষণ চাঁদ না দেখবে ততক্ষণ পর্যন্ত রোজা ভাঙতেও পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো সব কিছু ফেল এখানে, বাংলা মাস ফেল, ইংরেজি মাস ফেল। যেই মাস গণনা করতে হবে সেটার নাম কি জোরে বলেন? আরবি মাস। নাম কি? আরবি মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আরবি মাসকে সুন্দরভাবে চাঁদের সাথে ফিক্স করে দিলেন। চাঁদ ঘুরে ঘুরে সুন্দরভাবে 12টা মাসের সাথে মিল করে আমাদেরকে সাড়া দিয়ে দেয়। আমরা ইসলামী এই কালচারগুলো কেমনে পালন করব, ঠিক কিনা কর? যে কোনো জিনিস আপনি চাঁদের সাথে মিল করবেন। গত বছর শবে মেরাজ যেই তারিখে হয়েছে এই তারিখে নাও হতে পারে, ঠিক কিনা কর? গত বছর ঈদুল আজহা যেই তারিখে হয়েছে এই বছর সেই তারিখে নাও হতে পারে। ঈদুল ফিতর যেই